48 ঘন্টাও যায়নি বেঙ্গালুরু পাঞ্জাব ওই চিন্নাস্বামীতে মুখোমুখি হওয়ার ওই প্রায় বলতে পারেন 35-36 ঘন্টার মধ্যেই আবার মুল্লানপুরে এই দুই দলের সাক্ষাৎ হলো। বলতে পারেন এই ম্যাচটা বেঙ্গালুরুর জন্য এক প্রকার প্রতিশোধের ম্যাচ ছিল। তো এই পার্টিকুলার ম্যাচটায় টস জিতেছিলেন ওই জায়গায় আর কি বেঙ্গালুরু ক্যাপ্টেন রজত পাতিদার, তিনি ওই জায়গায় আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো পাঞ্জাব কিংসের ইনিংসের শুরুটা কিন্তু বেশ চমৎকার হয়েছিল। প্রভসিমরান সিং আর প্রিয়াংশ আরিয়া তাদের দুই ওপেনার ওই বরাবরের মতোই ফ্লাইং স্টার্ট এনে দেন। 42 রানের ওপেনিং জুটি হয়ে যায়। এরপর ক্রুনাল পান্ডিয়া ওই পাওয়ার প্লে লাস্টের ওই আগের ওভারে বল করতে এসে তিনি ওই জায়গায় তুলে নেন ওই ডেঞ্জারাস প্রিয়াংশ আরিয়াকে, যিনি 22টা রান করে বেশ একটা ভালো ইঙ্গিত দিচ্ছিলেন ওই জায়গায় কি বড় ইনিংস খেলার। তো তিনি ওই জায়গায় আউট হয়ে যান। এরপর কিন্তু ওই মানে শ্রেয়াস আয়ার ক্রিজে এলো, ওই মানে প্রভসিমরান সিং তিনি কিন্তু চালিয়ে খেলার কাজটা করতে থাকছিলেন, যার কারণে মানে প্রথম পাওয়ার প্লেটা খুব ভালোভাবে কাজে লাগিয়ে পাঞ্জাব 62টা রান তুলে ফেলে। কিন্তু সমস্যা হলো এরপর থেকেই ওই পাওয়ার প্লে ঠিক ভেরি নেক্সট ওভারের প্রথম বলেই ওই মানে ক্রুনাল পান্ডিয়াকে একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় প্রভসিমরান সিংও নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসেন, যার ফলে 33 রান করে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। আর এরপর পাঞ্জাব সবচেয়ে বড় ধাক্কাটা খায় তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে হারিয়ে। তো ওই জায়গায় রোমারিও শেপার্ডের একটা ডেলিভারিতে শ্রেয়াস আয়ার মানে বড় শটই খেলতে গেছিলেন, কিন্তু ব্যাটে বলে টাইমিংটা একদমই ঠিকঠাক হয়নি, যার ফলে ওই লং অন থেকে আর কি অনেকটা দৌড়ে এসে ক্রুনাল পান্ডিয়া একটা চমৎকার আর কি ক্যাচে মানে ফিরিয়ে দেন এই শ্রেয়াস আয়ারকে। মাত্র 6 রান করে তিনি এদিন প্যাভিলিয়নে ফেরত গেছেন। আর এরপর পাঞ্জাব একটা আরও বড় ধাক্কা খেলো ওই আগের ম্যাচের নায়ক মানে যিনি আর কি পাঞ্জাবের মানে কি জয়ের লাইনটা ক্রস করে দিয়েছিলেন ওই নেহাল ওয়াধেরা, তার উইকেটটাও হারিয়ে ফেললো। এই জায়গায় আর কি জশ ইংলিশের সাথে নেহাল ওয়াধেরার একটা ভুল বোঝাবুঝিতে তিনি ওই জায়গায় আর কি খুবই দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হন। তো ওই জায়গায় 76 রানে 4 উইকেট পড়ে গিয়ে পাঞ্জাব তখন বেশ কিছুটা ব্যাকফুটে চলে যায়। 10 ওভার শেষেও পাঞ্জাবের স্কোরটা থাকে 4 উইকেটে 79। এরপর পঞ্চম উইকেটে ওই শশাঙ্ক সিং আর জশ ইংলিশের মধ্যে একটা 36 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই পার্টনারশিপটা অতটা বিস্ফোরক না হলেও ওই মানে কি যে ব্যাটিং বিপর্যয়টা মাঝখানে হলো ওইটা থেকে কিছুটা সামাল দিয়ে দিয়েছিল, সেটা কিন্তু বলা যেতেই পারে। কিন্তু এরপর সুয়াস শর্মা ইনিংসের 14 নম্বর ওভারে বল করতে এসে তিনি মানে দুইটা যে জোড়া ব্রেক থ্রু দিলেন, ওইখানে বলতে গেলে পাঞ্জাব আবারও বেশ কিছুটা ব্যাকফুটে চলে যায়। ওই জায়গায় প্রথমে ফেরান ওই জশ ইংলিশকে একটা চমৎকার মানে আর কি মানে স্ট্রেট ডেলিভারিতে ওই জায়গায় আর কি তাকে বোল্ড করে দিয়ে, আর এর ঠিক কিছুক্ষণ পরে পরেই আরেক অজি ব্যাটার ওই মার্কাস স্টয়নিসকে একটা চমৎকার গুগলিতে ওই একইভাবে অনেকটা বোল্ড করেন এই সুয়াস শর্মা। ওই ওভারে 2 উইকেট খুঁয়ে তখন পাঞ্জাব মানে বলতে গেলে অনেকটাই ব্যাকফুটে চলে যায়। তো অল অফ আ সাডেন 6 উইকেট তাদের চলে গিয়ে ওই জায়গায় আর কি তখন ক্রিজে আসেন মার্কো ইয়ানসেন। তো মার্কো ইয়ানসেন আর শশাঙ্ক সিং এর মধ্যে এরপর এই সপ্তম উইকেটে একটা 43 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই পার্টনারশিপটা মানে একেবারেই আর কি সেভাবে পাঞ্জাবকে আর কি ভরসা দিতে পারেনি। মানে যতটা আর কি বিধ্বংসী বা বিস্ফোরক হওয়ার কথা ছিল অন্তত ইনিংসের শেষ 3 বা 4 ওভারে গিয়ে, সেটা কিন্তু তারা একেবারেই কাজটা করতে পারেনি, যার ফলে এই 43টা রান তুলতে তাদের ওই জায়গায় সময় লেগে গেছিলো 37টা বল। মার্কো ইয়ানসেন 20 বলে 25 রানের একটা আর কি সাপোর্টিভ ইনিংস তিনি খেললেও মানে নিজের কাজটা ওই দিন কিন্তু একেবারেই ভালোভাবে করতে পারেননি শশাঙ্ক সিং। 33 বলে তিনি 31 রান করে অপরাজিত ছিলেন। তো যার ফলে 20 ওভার শেষে পাঞ্জাব ওই 6 উইকেট খুইয়ে মাত্র 157 রান তোলে।
তো এই রান চেস করতে নামে বেঙ্গালুরুর শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি। তাদের ওই বিধ্বংসী ওপেনার ফিল সল্টকে প্রথম ওভারেই ফিরিয়ে দেন আর্শদীপ সিং একটা চমৎকার বাউন্সারে, মাত্র 1 রান করেন তিনি। কিন্তু এরপর ওই ইম্প্যাক্ট সাব হিসেবে ক্রিজে আসা দেবদূত পার্টিকেল আর বিরাট কোহলির মধ্যে একটা 103 রানের আর কি বলতে পারেন একটা ম্যাচ উইনিং পার্টনারশিপ এই জায়গায় হয়ে যায়। এই পার্টনারশিপটার উপর ভর করে মানে মানে আরসিবি এই ম্যাচে আর কি জয়টা বলতে পারেন অলমোস্ট আর কি তাদের পকেটে পুরে ফেলে। তো ওই জায়গায় আর কি এই দুই ব্যাটারের হাত ধরে কিন্তু ওই প্রথম পাওয়ার প্লে 6 ওভারে আরসিবি তুলেছিল 54 রান। এরপর মানে ওই 10 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 1 উইকেটে 88। মানে খেয়াল করে দেখবেন পাঞ্জাবের সাথে কিন্তু ব্যাঙ্গালোরের রানের তফাৎ কিন্তু খুব একটা বেশি ছিল না। মানে পাওয়ার প্লেটা কিন্তু আবার পাঞ্জাবই ভালোভাবে কাজে লাগিয়েছিল, কিন্তু পাঞ্জাবে ওই মাঝখানে পরপর কয়েকটা উইকেট চলে গেছিলো বলেই আর কি পাঞ্জাব বলতে গেলে দিন শেষে অনেকটা আর কি ব্যাকফুটে চলে গেছিলো আরসিবির থেকে। তো ওই জায়গায় 10 ওভারে 88 হওয়ার পরও ওই জায়গায় দেবদূত পার্টিকেল তারপর নিজের 50টা ওই জায়গায় তুলে নেন। ওই 26 বা 27 বলে তিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরি নক এদিন খেলেছেন। তো এরপর তিনি ওই 61 রান করে কিন্তু ক্রিজে ফিরে গেল। বিরাট কোহলি কিন্তু এরপর আর কি মানে শেষ পর্যন্ত ক্রিজে থেকে তিনি ভরসাটা দিয়েছিলেন। এরপর রজত পাতিদারের সাথে বিরাট কোহলির একটা 34 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে ওই থার্ড উইকেটে। তো বিরাট কোহলি ওই দিন নিজের 50টা কমপ্লিট করেছিলেন 43 বলে। তিনি একটা বেশ সাপোর্টিভ কার্যকরী ইনিংস খেলেছেন আর শেষের দিকে গিয়ে তিনি কিন্তু ওই জায়গায় বিধ্বংসী হয়ে উঠেছিলেন। তো রজত পাতিদারও এরপর মানে ইনিংসের প্রায় শেষের দিকে গিয়ে তিনি ওই চাহালকে একটা বড় শট খেলতে গিয়ে ওই লং অনে আর কি ক্যাচ দিয়ে বসেন। তো যার ফলে 12 রান করে তিনি আউট হয়ে গেল। এরপর জিতেশ শর্মা ক্রিজে এসে তিনি ওই বিরাট কোহলির সাথে বাকি কাজটা করতে কোনো রকম ভুল করলেন না। তো ওই জায়গায় 19 নাম্বার ওভারের একদম লাস্টের আগের ডেলিভারিতে জিতেশ শর্মা একটা বড় ছক্কা মেরে ওই জায়গায় আর কি মানে বেঙ্গালুরুকে ম্যাচটা জিতিয়ে দেন। তো যার ফলে 7 বল বাকি থাকতে 7 উইকেটের ব্যবধানে বেঙ্গালুরু পাঞ্জাবকে এই ম্যাচে হারিয়ে বলতে পারেন আগের দিনের আর কি জাস্ট আর কি মানে পরশু দিনের ম্যাচ হারার তারা ওই জায়গায় মধুর প্রতিশোধ নেয়। আর বিরাট কোহলিও 73 রানে অপরাজিত থেকে মানে দলকে একদম শেষ পর্যন্ত ভরসা দিয়েছিলেন। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে এই পাঞ্জাব আর বেঙ্গালুরু ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই পাঞ্জাবের ইনিংসের যে মাঝখানে যে ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয় হলো, প্রভসিমরান সিং আউট হওয়ার আগে পর্যন্ত মানে পাওয়ার প্লেটা অবধিও পাঞ্জাবের স্কোরটা ছিল 1 উইকেটে 62। তারপরে যে তাদের ওই ব্যাটিং কোল্যাপসটা হলো, অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 76। এই যে মাঝখানে তারা যে হারালো 14 রানের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ উইকেট মাত্র 3 ওভারের মধ্যেই, তার মধ্যে তাদের ওই মানে সবচেয়ে বড় উইকেট শ্রেয়াস আয়ারের ওই জায়গায় উইকেটটাও ছিল। তো এইখানে আর কি বলতে গেলে পাঞ্জাবকে কিন্তু অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। তো এই ব্যাটিং কোলাপসটা ডেফিনেটলি মানে এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই 14 নম্বর ওভারে সুয়াস শর্মা এসে যে জোড়া ব্রেক থ্রু দিলেন, দুই অস্ট্রেলিয়ানকে যে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন, মানে আমি বলবো ওইটাও কিন্তু পাঞ্জাবকে বেশ অনেকটা ধাক্কা দিয়েছিল। কারণ এই দুই ব্যাটারের একজন ব্যাটার মানে মার্কাস স্টয়নিস আর জশ ইংলিশের মধ্যে একজনও যদি শেষ পর্যন্ত ক্রিজে থাকতে পারতেন, পাঞ্জাব আমি মনে করি আরও অন্তত 15 থেকে 20টা রান বেশি তুলতেই পারত। তো ডেফিনেটলি সুয়াস শর্মার 14 নম্বর ওভারটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন বিরাট কোহলি আর দেবদূত পার্টিকেলের মধ্যে ওই 109 রানের যে আর কি মানে ম্যাচ উইনিং পার্টনারশিপ, ওই পার্টনারশিপটার উপর ভর করেই তো আরসিবি বলতে পারেন এই ম্যাচের রাশটা পুরোপুরি নিজেদের দখলে নিয়ে নেয়। তো যার ফলে আর কি মানে ওই তাদের কাজটা পরবর্তীতে করতে আর কোনো রকম সমস্যা হয়নি। তো কোহলি পার্টিকেলের 103 রানের জুটিটাও এই ম্যাচের ডেফিনেটলি Turning Point হওয়ার দাবিদার। কিংবা বলতে পারেন কোহলির 73 রানের ইনিংস আর পার্টিকেলের 61 রানের ইনিংস, এই দুটো ইন্ডিভিজুয়ালি ইনিংস আর কি মানে ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে।
কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে পাঞ্জাবের ইনিংসের ওই সপ্তম উইকেটের ওই শশাঙ্ক সিং আর ওই মার্কো ইয়ানসেনের মধ্যে পার্টনারশিপটা। তারা 43টা রান তুললেও আমি একটু আগেই যে বলছিলাম তারা ওই জায়গায় সময় নিয়ে নিয়েছে 37টা বল। মানে যে ফ্লারিশটা তাদের আগে থেকেই করা উচিত ছিল, অন্তত ইনিংস শেষ হবার 2 বা 3 ওভার আগে থেকে, সেটা কিন্তু তারা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছিল। পার্টিকুলারলি এই জায়গায় মানে দায়টা আমি দেবো পুরোপুরি শশাঙ্ক সিংকে। তিনি যখন ক্রিজে এসেছিলেন তখন কিন্তু 9 ওভার মাত্র আর কি শেষ হয়েছিল পাঞ্জাবের, মানে তিনি 11টা ওভার আর কি ক্রিজে কাটিয়েছেন। কিন্তু মানে তার থেকে টিমের যে প্রত্যাশা যে আর কি শেষের দিকে গিয়ে ঝড়টা যে তিনি তুলতে পারেন, তার যে ক্ষমতা নেই তা না, তার কিন্তু ক্যালিবার রয়েছে, অতীতেও তিনি প্রমাণ করেছেন। কিন্তু তিনি ওই জায়গায় 33 বলে 31 রানের একটা খুবই আর কি নেগেটিভ অ্যাপ্রোচে আর কি একটা ইনিংস খেললেন। আর মার্কো ইয়ানসেন তার কাজটা তিনি ঠিক মতো করেছেন, তাকে আমি দোষ দেবো না, কিন্তু পার্টিকুলারলি শশাঙ্ক সিংয়ের ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিংটাই আমি বলবো এই ম্যাচে পাঞ্জাবকে আর কি টোটালি ডুবিয়ে দিয়েছে, যার ফলে পাঞ্জাব কিন্তু অন্তত আরও 15 থেকে 20টা রান তাদের ডেফিনেটলি করা উচিত ছিল, তাদের স্কোরটাকে অন্তত 175 প্লাসে নিয়ে যাওয়া অবশ্যই উচিত ছিল যদি শশাঙ্ক সিং ওই জায়গায় ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিংটা না করতেন। তো সেই কারণে আমি ওই পাঞ্জাব কিংসের ইনিংসের সপ্তম উইকেটের পার্টনারশিপ বা পার্টিকুলারলি শশাঙ্ক সিংয়ের ওই 33 বলে 31 রানের ওই নেগেটিভ অ্যাপ্রোচের ইনিংসটাই আমি বলবো এই ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই বেঙ্গালুরু আর পাঞ্জাব ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।